মা, ও মা, কই গো?
আরে কি হলো, কি চিল্লাচ্ছিস কেন বল?
আমাকে কালকে চারখানা বই কিনে এনে দিবা, আমার বইগুলো সব ছিঁড়ে গিয়েছে, দিদিমণি বলছে।
হ্যাঁ, কদিন আগেই তো তোকে বই কিনে এনে দিলাম, আবার বইগুলো ছিঁড়েও ফেলেছিস?
তা ছিঁড়বে না, আমি সবার থেকে তো বেশি পড়ি না, ওই জন্য ছিঁড়ে যায়।
হ্যাঁ, বেশি পড়লে বই আবার ছিঁড়ে যায়। আচ্ছা ঠিক আছে, কই গো শুনছো?
কি হয়েছে বলো?
কি খবর হবে, আমার বই ছিঁড়ে গিয়েছে।
হ্যাঁ বই তো ছিড়বেই, বই ছিড়বে না? কবে থেকে বলছে একটা নাম্বার আনতে, নাম্বারটা তো আনতে পারছো না, ওই বসে বসে বইগুলোই ছেড়ো।
আরে এটা তুমি কি কথা বলছো? ও তো এবার ভালো নম্বরই নিয়েছে, একশোর মধ্যে নিরানব্বই নিয়ে এসেছে।
আরে মা, বাবা পরীক্ষার নম্বরের কথা বলছি না, ম্যাডামের নম্বর আনতে বলছি।
তবে রে ঘটে পুরো নিবংশে।
ইয়ে মানে ওই ছেলের পড়াশোনাটা কেমন হচ্ছে আর কি, ওইটুকু জিজ্ঞেস করতাম জিজ্ঞেস করতাম।
দাদা ঘটে পুরো নিবংশে, রাতটা হোক তারপর আমি তোকে দেখাচ্ছি মজা।
আরে তোমরা কেন আবার ঝগড়া করতে লাগলি বলো তো? হ্যাঁ, আমাকে বইটা কিনে দাও, আমার পড়াশোনা কোনো নষ্ট হচ্ছে তো নাকি?
হ্যাঁ বাবা, তোর জন্য পড়াশোনা নষ্ট না হয়, ভালো করে পড়াশোনা কর, তোর যত বই লাগে আমি কিনে দেবো।
হ্যাঁ তাই নাকি বাবা?
হ্যাঁ বাবা, তুই পড়াশোনা করে চাকরি করবি, তুই চাকরি করার পর ব্যাগ ভর্তি করে টাকা নিয়ে এসে আমাকে দেবে।
আরে বাবা, এইসব তুমি কি বলছো? কিন্তু আমার বইয়ে তো লেখা আছে যে টাকা পয়সার উপরে কোনো সময় লোভ করতে নেই।
হ্যাঁ তুই এ কি বলছিস বাবা? এ ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেল, ওসব বই ছিঁড়ে ফেল, ওসব বই পড়লে তুই তো ভিখারি হয়ে যাবি রে। আর তোর সঙ্গে সঙ্গে তোর পেছনে যে আমি টাকাগুলো লাগিয়েছি ওগুলো আমার সব জলে যাবে। এ বলছে না সব কোথা থেকে ভুলভাল পড়ে চলে আসবে।